Colgate-Palmolive নামটা তো আমাদের সবারই চেনা, কিন্তু ভাবুন তো, যে ব্র্যান্ডটা আমাদের বাথরুমের শেলফে সবসময় থাকে, সেই কোম্পানিটার আর্থিক স্বাস্থ্য আসলে কেমন? তো চলুন, আজ আমরা এই কোম্পানিটার একটা হেলথ চেক করে ফেলি। হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। আমরা প্রতিদিন এদের প্রোডাক্ট ব্যবহার করি, কিন্তু কোম্পানি হিসেবে কোলগেট নিজে কতটা সুস্থ, এর আর্থিক অবস্থা কতটা মজবুত? চলুন, এই উত্তরগুলোই আজ খুঁজে বের করা যাক। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক এই সুপরিচিত কোম্পানিটার চেক আপ। আমরা এর এক একটা গুরুত্বপূর্ণ দিক খতিয়ে দেখব, ঠিক যেমন একজন ডাক্তার রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন। চেকআপের শুরুতেই এর প্রভাবটা একবার দেখুন। ভাবা যায়, ভারতের প্রতি দশটা বাড়ির মধ্যে নটা বাড়িতেই কোলগেটের কোনো না কোনো প্রোডাক্ট পৌঁছায়। মানে এর পৌঁছানোর ক্ষমতাটা অবিশ্বাস্য। এটাই কিন্তু এই কোম্পানির সবচেয়ে বড় শক্তি। তো যে কোনো হেলথ চেকআপে ডাক্তার কি করেন? সবার আগে পালস চেক করেন, তাই না? একটা কোম্পানির ক্ষেত্রে এই পালসটা হলো তার রেভিনিউ বা রাজস্ব। চলুন দেখি কোলগেটের পালস রেট কেমন। কোলগেটের টাকাটা আসে থেকে? দেখুন, এখানে অবাক হওয়ার কিছুই নেই। মোট আয়ের সিংহভাগ, মানে প্রায় চৌষট্টি শতাংশই আসছে ওই ওরাল কেয়ার থেকে, মানে আমাদের চেনা টুথপেস্ট, ব্রাশ এসব থেকে। বাকিটা আসে পার্সোনাল আর হোম কেয়ারের মতো অন্যান্য জায়গা থেকে। যদি আমরা বছরের পর বছর দেখি, তাহলে কোম্পানির হার্টবিট কিন্তু বেশ স্টেডি। দেখুন, দু কুড়ি থেকে বাইশ রেভিনিউ কিন্তু টানা বেড়েছে, বিশেষ করে শেষ দু বছরে প্রায় বারো শতাংশ করে গ্রোথ। বেশ শক্তিশালী পারফরমেন্স বলাই যায়। কিন্তু সবটা কি এতটাই ভালো? যদি আমরা একটু খুঁটিয়ে দেখি, মানে রিসেন্ট কোয়ার্টারলি রেজাল্টসগুলো দেখি, তাহলে কিন্তু একটা অন্য ছবি সামনে আসছে। গ্রোথ রেটটা কমে চার দশমিক সাত শতাংশে নেমে এসেছে। তার মানে কোম্পানি যে শক্তিশালী হার্টবিট ছিল, সেটাতে সম্প্রতি একটু স্লো ডাউন দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা চিন্তার বিষয়। আচ্ছা, পালস তো দেখা হলো। এবার চলুন কোম্পানির আসল মাসল পাওয়ারটা চেক করি, মানে কোম্পানিটা লাভ করে কেমন আর তার মাথায় ঋণের বোঝা আছে কি না। দেখুন, লাভের দিক থেকে কোলগেট কিন্তু তার কম্পিটিটরদের চেয়ে অনেকটাই এগিয়ে। এর অপারেটিং প্রফিট মার্জিন বাইশ দশমিক দুই শতাংশ, যেটা ইন্ডাস্ট্রির অ্যাভারেজের থেকে বেশি। সোজা কথায় বললে, কোম্পানিটা নিজের কোর বিজনেস থেকে দারুণ দক্ষতার সাথে লাভ বের করতে পারে। আর এইটা দেখুন, এটা কোম্পানির আর্থিক স্বাস্থ্যের অন্যতম বড় একটা প্লাস পয়েন্ট। এই যে শূন্য দেখছেন, এটা হলো এর ডেট টু ইকুইটি রেশিও। মানে কি? মানে হলো কোম্পানিটা কার্যত কমপ্লিটলি ঋণমুক্ত। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
কিন্তু এখানেই একটা অদ্ভুত ব্যাপার, একটা প্যারাডক্স চোখে পড়ছে। একদিকে দেখুন, কোম্পানিটা একেবারে ঋণমুক্ত, যা অসাধারণ একটা ব্যাপার। কিন্তু অন্যদিকে একটা অদ্ভুত কাণ্ড ঘটছে। কোম্পানি যা আয় করছে তার থেকেও বেশি টাকা, ভাবুন একবার, প্রায় একশো তিন শতাংশ ডিভিডেন্ড হিসাবে শেয়ার হোল্ডারদের দিয়ে দিচ্ছে। তো প্রশ্নটা স্বাভাবিকভাবেই ওঠে, এটা কি লম্বা সময় ধরে চলতে পারে? আচ্ছা, কোম্পানির ভেতরের খবর তো অনেক হলো। এবার চলুন বাইরের জগতের মতামতটা নিই। মানে স্টক মার্কেটের ইনভেস্টররা কোলগেটকে কি চোখে দেখছে, তাদের মূল্যায়নটা ঠিক কি? দেখুন, ইনভেস্টররা কিন্তু কোলগেটের শেয়ারের জন্য বেশ ভালো দাম দিতে রাজি। এর পিই আর পিবি রেশিও দুটোই ইন্ডাস্ট্রির অ্যাভারেজের থেকে অনেকটাই বেশি। এর মানেটা খুব সোজা, বাজার মনে করে এটা একটা প্রিমিয়াম স্টক। আর এই যে এত বেশি দাম, এটা নিয়েই বিশেষজ্ঞরা একটু সাবধানী। বেশিরভাগ অ্যানালিস্টের মত হল, কোম্পানির ভিত মজবুত ঠিকই, কিন্তু শেয়ারের দামটা এতটাই চড়া যে নতুন করে কেনার থেকে বরং হোল্ড করে রাখাই ভালো। অ্যানালিস্টদের মধ্যেও দেখুন, এই ব্যাপারটা পরিষ্কার। সবচেয়ে বেশি, মানে আটজন অ্যানালিস্ট স্টকটা হোল্ড করার পরামর্শ দিচ্ছেন, যেটা কিন্তু ওই হাই ভ্যালুয়েশনের দিকে ইঙ্গিত করছে। তো আমরা আমাদের এই হেলথ চেকআপের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন ইনভেস্টরদের জন্য পুরো ছবিটা একবার এক জায়গায় নিয়ে আসি, মানে কোম্পানির ভালো দিক আর খারাপ দিকগুলো কি কি। তাহলে ফাইনাল ডায়াগনোসিসটা কি দাঁড়ালো? একদিকে আছে এর আইকনিক ব্র্যান্ড, জিরো ডেটের মতো দারুণ ব্যাপার, আর গ্রামেগঞ্জে বাড়ার বিশাল সুযোগ। অন্যদিকে রিস্ক ফ্যাক্টরগুলো কিন্তু কম নয়, শেয়ারের আকাশছোঁয়া দাম, কম্পিটিশন আর শহরের ডিমান্ড কমে যাওয়া। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, কোম্পানির শরীর তো বেশ সুস্থ, কিন্তু দামটা বড্ড বেশি। এই অবস্থায় কোলগেটের যে ব্র্যান্ড ইমিউনিটি, সেটা কি ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো সামলানোর জন্য যথেষ্ট? উত্তরটা বোধহয় সময়ই দেবে।